নমস্কার, আমার নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত। ওই যে এর আগে দুটো ব্লগ যে দিয়েছি, ওই চিড়িয়াখানার ব্লগ, তো চিড়িয়াখানা আমরা প্রায় অর্ধেকের বেশি ঘুরে ফেলেছি। তো এতক্ষণ ঘোরাঘুরির পরে খিদে তো পেয়ে গেছে, তাই বাড়ি থেকে কিছু খাবার এনে এইখানেই মাদুর পেতে বসে গেছি ওই চিড়িয়াখানায় পিকনিক করতে। খাওয়া দাওয়া শেষ, এই দেখুন কে আসছে, দেখুন দেখুন, এ আবার কাছে এসে পোজ দিচ্ছে। কি বলবো, এইগুলোকে দূর থেকে যতটা ভালো লাগে কাছে এলে ততটাই ভয়ঙ্কর লাগে। আর এই দেখুন, এটা কিন্তু রয়্যাল বেঙ্গল টাইগার, যেটা আমাদের ন্যাশনাল অ্যানিম্যাল, ওইটাই লেখা ছিল। কিভাবে নিশ্চিন্তে বসে আছে দেখুন। কিন্তু দেখে খুব মানে এত সুন্দর লাগছে, মনে হচ্ছিল যদি গায়ে হাত দিতে পারতাম। আর এই যে এটা হচ্ছে হোয়াইট টাইগার, ওইখানেই লেখা ছিল সাদা বাঘ, দেখেই বুঝতে পারছেন। আর এটা আরেকটা বাঘ, কত নিশ্চিন্তে ঘুমাচ্ছে। আর এ হচ্ছে সিংহ, এর আগে দেখেছিলাম সিংহী, আর এটা দেখেছেন সিংহ, ও নিজের খেয়ালে বসে আছে। আর এই দেখুন নেকড়ে কেমন ঘুরে বেড়াচ্ছে। আসলে সবাই ফটো তুলছে, ভিডিও করছে, তাই ও ভাবছে আমি একটু পোজ পোজ দেবো না কেন, আমিও একটু ঘুরে ফিরে সবার ভিডিও করতে আরও ভালো করে তুলি। এই দিকটা পুরো বাঘের সেকশন ছিল, এই দিকটা পুরোই বাঘ। এতগুলো বাঘ দেখে এই ভেতরটায় গেছিলাম, এখানে নিশাচর প্রাণী আছে বলে, কিন্তু কি বলবো এতটাই অন্ধকার তাই আর ভিডিও করিনি। আর এই দেখুন, দেখতে পাচ্ছেন কত শান্তভাবে দাঁড়িয়ে আছে, কিন্তু ওর নাকের শিংটা কেন কেটে নিয়েছে সেটাই বুঝতে পারছি না। যাই হোক, তবুও একটু নড়াচড়া করলো গন্ডারটা। এবার শেষের দিকে যাচ্ছি এখন হাতি দেখতে। ওই যে দেখুন কত দূরে, আমরা অন্য দিক দিয়ে ঢুকেছি তার জন্য একটু দূরে পড়ে গেছে। যাই হোক, দূর থেকে হলেও দেখতে তো পাচ্ছি। দুটো হাতি আনন্দে ঘুরছে ওখানে, খাচ্ছেও বোধহয়। এই যে দেখুন।
এ আবার ধুলো মেখে গোটা গায়ে ধুলো করছে আর ধুলো ওড়াচ্ছে, জানেন। এই যে সকাল প্রায় দশটার সময় ঢুকেছিলাম, এখন চারটে পনেরো বাজে, মানে বুঝতেই পারছেন কতটা টাইম আমরা ঘুরেছি শুধু। তবুও কিছু কিছু অংশ ভিডিও করা হয়নি, কারণ এতটাই দেখায় মত্ত হয়ে গেছিলাম তখন আর আর ভিডিও করা হয়নি। এই যে দেখুন, বাইরে বেরোনোর সময় আবার বাঘের মাসির সঙ্গেও দেখা হয়ে গেল। এই যে আমরা বেরিয়ে চলে এসেছি, গেট থেকে বেরোবো আর কি। এখানে এলে একটা পুরোটা দিনই কিভাবে কেটে গেল বোঝাই গেল না। আর আমার যে ছেলে সারাদিন শুধু বায়না করে এটা ওটা সেটা, আজকে কিভাবে চুপচাপ সারাটা দিন কাটালো শুধু ঘুরে দেখে আনন্দে, আমি তো অবাক হয়ে গেলাম যে এই নাকি আমার ছেলে যে সারাদিন এটা ওটা বলে চিড়চিড় করতে থাকে। আর এই দেখুন বাইকটা, এখন আমরা বেরিয়ে চলে এসেছি, এবার ফিরবো বাড়ির পথে। সারাদিন অনেক ঘুরে ফিরে ক্লান্ত হয়ে গেছি, আর সূর্যও ক্লান্ত হয়ে এতক্ষণে ডোবার দিকে চলে গেছে। ঠিক আছে, আজ আসি, ব্লগটা এখানেই শেষ করছি। ধন্যবাদ।